পকেটে রাখতে পারবেন, ছিঁড়বে না, ফাটবে না, বটবে না। দেখেন কত স্প্যান্ডিক্স প্রিমিয়াম।
ওরে 5 পিস
5 পিস 1000 টাকায় দিব হাইনেক। এই যে দেখেন কালার দেখেন, আমি যেটা পরে আছি এই যে হচ্ছে কালোটা, জাস্ট লুকিংটা দেখেন।
কি বলতেছে দেখেন, ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে হচ্ছে পেট্রোল অলিভ, সবাই পরতে পারবে এগুলো, মাত্র 1000 টাকা।
আচ্ছা, ছেলে মেয়ে না সবাই পড়তে পারবে। হ্যাঁ, 5 পিস 1000 টাকা, ক্রিম কালারের ভিতরে
ক্রিম কালার মধ্যে 5টা পকেট থাকবে, জাস্ট 3 পিস 1200 টাকা। এটা হচ্ছে কফি কালার মধ্যে, হ্যাঁ 3 পিস মাত্র 1200 টাকা।
1200 টাকা পড়বে। কফি কালারের সুন্দর সুন্দর কালেকশন আছে, সাইজ হবে, ডিজাইন হবে।
ভাই এবার নিয়ে আসলাম শার্ট প্রিন্টের মধ্যে,
আচ্ছা, প্রিন্টেড শার্ট এতে এগুলো কিন্তু খুবই ভালো মানের শার্ট কিন্তু, কেমন?
সবগুলো কটনের মধ্যে। এই যে আরেকটা দেখেন, জাস্ট লুকিংটা দেখেন, প্রিন্টের মধ্যে একদম 100% কটন।
ওকে, প্রিন্টের ভিতরে। আচ্ছা,
যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন।
কালার ফর্মাল।
স্টিচ, চায়না স্টিচের মধ্যে এক কালার, কালারগুলোতে অস্থির অস্থির কালার, জাস্ট এক কালার শেষ, এক কালার মধ্যে এগুলো শেষ।
আচ্ছা, টাকা। ওকে, অলিভের ভিতরে magnet কাপড় নাকি?
3D প্রিন্টের মধ্যে ম্যাগনেট কাপড়, এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে।
ম্যাগনেট কাপড়। ওকে, অ্যাশ কালারের ভিতরে।
এই যে আরেকটা টেন্সিল কাপড়ের মধ্যে
দর্শক, যেমনটা বলছিলাম, অনেকদিন পর কিন্তু চলে আসছে আবার আমরা আলভি ফ্যাশনে, যেখান থেকে পাচ্ছেন এই শীতের মধ্যে প্রিমিয়াম মানের হাইনিক সোয়েটশার্টগুলা, তার পাশাপাশি joggers, mobile pant, সাথে থাকছে শার্টের কালেকশনগুলো, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে।
শার্ট।
বিস্তারিত আমরা সবকিছু জানাবো। আর এটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলাতে আসলেই এই সবটি পেয়ে যাবেন। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন পর।
অনেক দিন পর একটা লং ভিডিও করতেছি, সবসময় শর্ট ভিডিওই করি আপনার সাথে।
হ্যাঁ, তো শর্ট ভিডিও দর্শকদের জন্য এবার কি কি নিয়ে আসছেন?
এবার প্রথমে একটা ম্যাজিক দেখাবো আমি।
ফার্স্টে ম্যাজিক দেখাবেন?
প্রথমে দেখাবো একটা ম্যাজিক।
আচ্ছা, দেখি না ম্যাজিক, মানে কই থেকে বের করলেন?
এই যে একটা হাইনেক পকেট থেকে বের করছি আমি, এটা পকেটে রাখতে পারবেন, ছিঁড়বে না, ফাটবে না, বটবে না।
পকেট থেকে হাইনিক?
দেখেন কত স্প্যান্ডিক্স প্রিমিয়াম,
ওরে ভাই, এগুলো তো জ্যাকেটের নিচে পরার জন্য, শার্টের নিচে, ব্লেজারের নিচে।
জ্যাকেটের নিচে, ব্লেজারের নিচে, এভরিথিং, যে কোনো কিছু নিতে পড়তে পারবেন ইজিলি।
আর আপনি যেটা পরে আছেন খুব ভালো লাগতেছে।
এই যে আমি এটা পরে আছি, দেখেন আমার একটা mobile pant আর একটা হাইনেক পরে আছি।
আচ্ছা, কত করে এগুলা?
ধামাকা অফার দিব, 5 পিস মাত্র 1000 টাকা,
মানে এক পিস না, দুই পিস না, 5 পিস।
5 পিস 1000 টাকায় দিব হাইনেক। এই যে দেখেন কালার দেখেন, আমি যেটা পরে আছি 5 পিস মাত্র 1000 টাকা, ওয়ান ওয়ান কালার দেখাচ্ছি।
কি বলতেছে দেখেন। আচ্ছা, 1000 টাকা, ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে হচ্ছে কালোটা, জাস্ট লুকিংটা দেখেন, সো গর্জিয়াস।
এগুলো কি ফ্রি সাইজ?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, M L XL হবে, সমস্যা নেই।
আর স্টিচের ভিতরে 5 পিস 1000 টাকা।
মাত্র 1000 টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। ঢাকা বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব। এই যে হচ্ছে পেট্রোল অলিভ, অস্থির লুকিং।
আচ্ছা, পেট্রোলের।
এটা হচ্ছে নীল কালারের মধ্যে 5 পিস মাত্র 1000 টাকা হাইনেক।
ও হ্যাঁ, কত শাইনিং দেখেন এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, খুব চমৎকার কিন্তু।
শাইনিংটা দেখেন আর কতটা প্রিমিয়াম, কতটা স্টিচ দেখেন, মাত্র 1000 টাকা 5 পিস।
আচ্ছা, 5 পিস 1000 টাকা।
তা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, আর কিছু করতে হবে না।
আচ্ছা, জাস্ট চমৎকার চমৎকার কালেকশন। আর এগুলো কিন্তু ছেলে মেয়ে না সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে এগুলা,
হ্যাঁ, বাসার মধ্যে পরার জন্য চান সবাই সবকিছুর সাথে পড়তে পারবে।
এটা খালিও পড়তে পারবে, সমস্যা নাই। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
ঢাকা বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবে। এই যে আরেকটা মাত্র 1000 টাকা, এই যে 5 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
একদম 5 পিস 1000 টাকা। এইটার একটা কালার, 5 পিস 1000 টাকা।
এবার দেখো ভাই mobile pant.
Mobile প্যান্টের ভিতরে, ও ক্রিম কালারের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন লুকিংটা দেখেন, এটা ক্রিম কালার মধ্যে 5টা পকেট থাকবে। জাস্ট আমি লুকিংটা দেখে আপনাকে, এটা আমি অলরেডি পরে আছি ডার্ক অ্যাশের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ডার্ক এসে এটা একটু লাইট কালারের ভিতরে আর কি, সাইডে পকেট হবে।
এই যে লুকিংটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, জাস্ট লুকিং, 5টা পকেট থাকবে। আমার 5টা পকেট। আর একটা ধামাকা অফারে দিব, 3 পিস মাত্র 1200 টাকায় দিব আমি mobile pant.
কত করে? 3 পিস মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এক পিস নিলে 500, 2 পিস 900।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ৩য় তলা 192 নাম্বার দোকান, আলবি ফ্যাশন।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, কারণ এখন স্কিম এবং ফ্রডের অভাব নেই বাংলাদেশে।
ওকে,
হ্যাঁ, 3 পিস মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1200 টাকা। এটা হচ্ছে কফি কালার মধ্যে।
1200 টাকা পড়বে কফি কালারের ভিতরে।
এই যে আরেকটা, হ্যাঁ, 3 পিস মাত্র 1200 টাকা চেকের মধ্যে।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সাইজ হবে, ডিজাইন হবে।
কাপড়টা একদম সফট, 3 পিস মাত্র 1200 টাকা।
আচ্ছা, 3 পিস 1200 টাকা। এগুলো সাইজ হবে কয়টা?
হ্যাঁ, এগুলো হবে 28 থেকে 36 পর্যন্ত।
আর আপনাদের এখানে আসলে কি কি পাবে এছাড়াও?
এটা আমাদের এখানে শার্ট আছে, হাইনেক আছে, তারপর প্যান্ট আছে, সব কিছুই পাবেন।
তো যারা কাস্টমাররা ঢাকার বাইরে নিতে চায়
হ্যাঁ, ওরা যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ বা আর ইমোতে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সার্চ দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, সারা বাংলাদেশে করে করে দিব, দেখে নিতে পারবে।
তারা কি দেখে নিতে পারে?
ভাই এবার নিয়ে আসলাম শার্ট প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের শার্ট এতে এগুলো কটন কাপড় নাকি সম্পূর্ণ?
হ্যাঁ, এই কটন কাপড়, শীতের মধ্যে সবাই শার্ট উঠায় রাখে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, অনেকেই কিন্তু বিভিন্ন অকেশনে নেওয়ার জন্য, সবভাবে পরার জন্য।
কিছু কিছু কাস্টমার চায় মাঝে মাঝে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, অফিসিয়াল ক্যাজুয়াল দিয়ে পড়তে পারবে। হ্যাঁ, আর অফারটা দিব ধামাকা অফারে, এক পিস নিলে 500, আর 2 পিস 900, 3 পিস 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 3 পিস নিলে 1300 টাকা। এগুলো কিন্তু খুবই ভালো মানের শার্ট কিন্তু, কেমন? 1 পিস 500, 2 পিস 900, 1300 টাকা।
এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকায়।
আচ্ছা,
এই যে সাইজ হবে M L XL, XL সবগুলো কটনের মধ্যে।
M L XL.
এই যে আরেকটা দেখেন, জাস্ট লুকিংটা দেখেন।
ওকে, জাস্ট চমৎকার কিন্তু।
হ্যাঁ, এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকায়।
3 পিস 1300 টাকা।
এই যে দেখেন, একদম সারা বাংলাদেশে করে করে দিবে, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে।
কালার, সাইজ, ডিজাইন। এগুলোর কয়টা সাইজ হয়?
এম এল এক্সেল তিনটা।
3টা করে সাইজ হবে।
যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে করে করে দিবে।
আচ্ছা, ওকে, প্রিন্টের ভিতরে।
এই যে আরেকটা দেখেন, প্রিন্টের মধ্যে একদম 100% কটন। এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকা।
অনেক অনেক কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা,
যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে করে করে দেবো, একদম সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে,
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ ভিডিওর স্ক্রিনে আপনার যে কমেন্টসের স্ক্রিনে নাম্বার দেওয়া, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, কারণ ফ্রডের অভাব নেই বাংলাদেশে।
আচ্ছা, ওকে, শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে 3 পিস মাত্র 1300 টাকা, এক পিস।
এই যে চেকের ভিতরে সবগুলাই কি কটন কাপড়ের ভিতরে?
হ্যাঁ, এগুলো সবচেয়ে কটন। এইবার দেখাবো আপনার স্প্যান্ডিক্স স্টিচ, চায়না স্টিচের মধ্যে এক কালার।
এক কালার ফর্মাল।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক পিস 500, ওই সেম অফারই, এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকা।
আচ্ছা, এক পিস 500, 1300 টাকা।
কালারগুলোতে অস্থির অস্থির কালার, জাস্ট looking.
আচ্ছা, এক piece 500, 3 পিস 1300 টাকা, নেভি ব্লুর ভিতরে।
M L X, এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকায়। হ্যাঁ, শীত উপলক্ষে অফারটা দিচ্ছি জাস্ট।
আচ্ছা,
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে একদম সারা বাংলাদেশে করে করে দিব।
ওকে, জাস্ট অসাধারণ কালেকশন।
এই যে দেখেন, সেই যে হ্যাঁ 1300 টাকা।
প্রাইস পড়বে 3 পিস 1300 টাকা, 1 পিস 500 টাকা, 2 পিস 900 টাকা।
এই যে এক কালার শেষ, এক কালার মধ্যে এগুলো শেষ।
ওকে, অলিভের ভিতরে।
এবার দেখাবো আপনার 3D প্রিন্টের মধ্যে ম্যাগনেট কাপড়, সেম অফারই, এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300।
magnet কাপড় নাকি? ম্যাগনেট কাপড়। আচ্ছা, 1300 টাকা।
আজকে সব 1300 টাকায় ধামাকা অফার আছে, 3 পিস।
আচ্ছা, তো এই ধরনের শার্টগুলো কিন্তু আসলে শীত চলে গেলে কিন্তু দাম আবার বেড়ে যাবে। হ্যাঁ, চাইলে আপনারা এখন নিয়ে নিতে পারেন।
বেড়ে যাবে দাম।
আর শার্ট তো 12 মাসই পরা যায়।
হ্যাঁ, 12 মাসে বলা যায়।
এগুলো জ্যাকেটের নিচে, ব্লেজারের নিচে।
3 পিস মাত্র মাত্র 1300 টাকা। যার যে কালারটা পছন্দ যার স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে করে করে দিব।
1300 টাকা। আচ্ছা, 1300 টাকা পড়বে 3 পিস।
3 পিস মাত্র 1300 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে 3 পিস 1300।
ওকে, অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ,
এটা হচ্ছে সাদা।
সাদার ভিতরে চেক। 3 পিস 1300 টাকা পড়বে।
3 পিস 1300। এই যে আরেকটা 3 পিস, সারা সারা বাংলাদেশে নিতে পারবে এই 3 পিস 1300 টাকা।
চাইলেই সব জায়গায় নিতে পারবে কাস্টমাররা। ম্যাগনেট কাপড়ের শার্ট
হ্যাঁ, ম্যাকটাকের মধ্যে ওই 1 পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই যে দেখেন 2 পিস 900, 3 পিস 1300 টাকায়।
আচ্ছা, এক পিস 500, 3 পিস 1300 টাকা। এগুলো সাইজ হবে কয়টা?
শীত বলে M L XL।
তিনটা করে সাইজ।
হ্যাঁ, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিবে।
আচ্ছা,
আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে 150 টাকা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে ঢাকার মধ্যে 100 টাকা অ্যাডভান্স করলে করে করে দিব।
কুরিয়ার করে নিতে পারবে। আচ্ছা, সারা বাংলাদেশে চাইলে নিতে পারবে একদম।
একদম সারা বাংলাদেশে নিতে পারবে। আর আবারও বলি, কমেন্টসে যেই নাম্বার দিয়ে থাকবে ওগুলোতে কখনো যোগাযোগ করবেন না, স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন। আর যারা অর্ডার করবেন ভিডিও কল দিয়ে বুঝে শুনে কার্ড নিয়ে অর্ডার করবেন।
আচ্ছা, দেখে শুনে।
বাটপার ভর্তি বাংলাদেশে এখন। 3 পিস মাত্র 1300 টাকা।
এই যে 3 পিস 1300 টাকা, 1 পিস 500 টাকা,
এই যে মাত্র 1300 টাকা, 1 পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকা।
3 পিস 1300 টাকা।
এই যে আর একটা টেন্সিল কাপড়ের মধ্যে 3 পিস 1300 টাকা। এই যে আরেকটা, প্রচুর কালার এবং সাইজ আছে।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে
3 পিস 1300 টাকা।
3 পিস 1300 টাকা। এই যে হচ্ছে 3D print, 3D print এটা, 3 পিস 1300 টাকা।
আচ্ছা, ও 3D print. আচ্ছা, যেটা নেবেন 3 পিস 1300।
এই যে হ্যাঁ, 3 পিস 1300 টাকা। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নাম অ্যাড্রেস ফোন নাম্বার সাইজ দিবেন, সারা বাংলাদেশ করে করে দিব।
আচ্ছা, আপনাদের দোকানে কীভাবে আসতে পারে
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ৩য় তলা 192 নম্বর দোকান, আলবি ফ্যাশন, 8 নম্বর গলি। স্ক্রিনে তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আর যারা ঢাকার বাইরে নিতে চায়?
ওইটা যার যে কালারটা পছন্দ হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, কুরিয়ার করে দিব।